স্রোতের প্রবাহে বয়ে যায় সময়, আর সময় বলে কেউ তো কারো নয়। তবে সময়ের প্রবাহে সৃষ্টি হয় কিছু জীবের সাথে প্রাণের বন্ধন। সে বন্ধন কখনো করা যায় না খণ্ডন। সে বন্ধনের ছলে মানুষের আবেগ অনুভূতির প্রদীপ জ্বলে, সে বন্ধনের বলে মানুষ বহুদূর চলে। সে বন্ধনের মায়াকে ছিন্ন করে নিতে হয় সবাইকে বিদায়। সময়ের ঘণ্টা বেজে গেছে, আমাদের বিদায়ের পালা এসে গেছে। সেই বিদায় নেওয়ার জন্য মানুষ বা লাশ হিসেবে হতে পারে গণ্য। বিদায় দাও হে জীব মোদের ভুল ত্রুটি ক্ষমা করে, বিদায় দাও হে জীব মোদের আবেগময় অতীতকে জড়িয়ে। এই বিদায়ের প্রহরে বয়ে যাওয়া অশ্রু জল মুছে মোদের বিদায় দাও, বিদায় দাও হে জীব মোদের বিদায় দাও, মোদের বিদায় দাও।